Rumin Farhana, আপনার কাছে আসলে একই ধরনের প্রশ্ন, এক বছর হয়ে গেল, যদি অভ্যুত্থানের বলে এক বছর মোটামুটি হয়ে গেল, এক বছরের প্রত্যাশা ছিল অনেক, প্রাপ্তি কতটুকু আপনার কাছে মূল্যায়ন কিরকম যে আসলে এক বছর কেমন গেল?
দেখুন, বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয়, এটাকে আমরা জনযুদ্ধ বলি। এই জনযুদ্ধে যারা অংশ নিয়েছেন সরাসরি, যারা প্রত্যক্ষভাবে অংশ নিয়েছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, আবার যারা পরোক্ষভাবে অংশ নিয়েছেন, সমর্থন করেছেন, মুক্তিযোদ্ধাদের নানাভাবে সহায়তা করেছেন, তারা সকলেই মুক্তিযুদ্ধ। মুক্তিযোদ্ধাদের এক একজনের স্বপ্ন কিন্তু এক একটা রকম ছিল। হ্যাঁ, সবাই স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখেছে, কিন্তু কেন তারা স্বাধীন বাংলাদেশ চায় সেটা একজন কৃষক বা একজন শ্রমিক বা একজন একেবারে সাধারণ শ্রমজীবী মানুষ যেইভাবে চেয়েছে, একজন শিক্ষিত মধ্যবিত্তের কাছে চাওয়াটা ছিল ভিন্ন, আবার আরেক শ্রেণীর কাছে হয়তো চাওয়াটা আরেক রকম ছিল। সো এক একজনের এক এক রকম চাওয়া, এক এক রকম স্বপ্ন, তার কতটুকু পূরণ হয়েছে কতটুকু হয়নি সেই হিসাব নিকাশ হতে পারে। একই রকম ভাবে জুলাইয়ের যে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, দেড় মাস, দেড় মাস বলি আসলে এটা ছত্রিশ দিনের, হ্যাঁ ছত্রিশ দিনের যেই লড়াই, এই ছত্রিশ দিনে দেড় হাজার প্রাণ একেবারে অকাতরে বিলিয়ে দেওয়া দেশের জন্যে, বিশ থেকে পঁচিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করা, আহত হওয়া, অনেক মানুষের চোখ হারানো, কয়েকজন শিশু এই ছত্রিশ দিনে নিহত হয়েছে। সো আমাদের এক একজনের চোখে এই ছত্রিশ দিন কিন্তু এক এক রকম। ধরুন যে রিক্সাওয়ালাটি স্যালুট দিচ্ছিল, যার ছবিটি ভাইরাল হয়েছে, সে আশা করেছিল যে সে চালের দামটা আর একটু কম হয়তো তার জন্য হবে, কিংবা যে রিক্সাওয়ালাটি একটা লাশ বহন করে নিয়ে গেছিল ঢাকা মেডিকেল কলেজে, ওনার সাথে আমার কথা হয়েছে, আমি বলেছি আপনার কি মনে হয়েছিল ওই সময়? ওনার উনি বলছেন আমার আমি কিছু বুঝতে পারিনি, আমার আমার কিছুই মনে হয় না, আমার শুধু মনে হচ্ছে আমার আমার নিজের একটা ছেলে এই বয়সের, এই ছেলেটিকে আমার বাঁচাতে হবে, এর বাইরে আমার আর কোনো চিন্তা ছিল না। সো এক একটা মানুষ তার যুদ্ধ, তার অবদান, তার স্বপ্ন একেবারেই ভিন্ন ভিন্ন ছত্রিশে ছত্রিশ দিনের। তবে এই ছত্রিশ দিনের কিন্তু একটা বিরাট প্রাপ্তি আছে। আমরা যারা দীর্ঘ সতেরো বছর লড়াই করেছি এবং খুব রেগুলার বেসিসে আমরা মাঠে ময়দানে মিডিয়াতে আমাদের প্রতিপক্ষের সঙ্গে বসতে হয়েছে, কথা বলতে হয়েছে, লড়াই করতে হয়েছে, ক্রমাগত আমাদের শুনতে হতো এখন আপনারা কি করবেন। মানে Sheikh Hasina একজন অজেয় অমর একজন ব্যক্তি, যিনি তার জীবদ্দশায় আর কখনো বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে উনি নামবেন না, এরকম একটা পারসেপশন ধীরে ধীরে ছড়িয়ে দেয়া হচ্ছিল আওয়ামী লীগের তরফ থেকে। সেই পারসেপশনটার বিরুদ্ধে দাঁড়িয়ে এই ছত্রিশ দিনে বাংলাদেশের মানুষ আবারও প্রমাণ করেছে যে ঐক্যবদ্ধভাবে যদি তারা কোনো সত্যের পক্ষে গিয়ে দাঁড়ায়, তাহলে কোনো দুষ্কৃতিকারী, কোনো মাফিয়া কিংবা কোনো ফ্যাসিস্টের পক্ষে তার ক্ষমতাকে প্রলম্বিত করা সম্ভব নয়। এই ছত্রিশ দিনে আমি যখন, আমার ভাই বলছিলেন যে আমি গিয়ে শহীদ মিনারে দাঁড়িয়েছি, তার আগের দিন আবার আমি যারা গান এবং কবিতার সঙ্গে যুক্ত, মানে সাংস্কৃতিক আন্দোলন গড়ে তুলছিলেন, তাদের সঙ্গে আমি গিয়ে দাঁড়িয়েছিলাম হচ্ছে ধানমন্ডির ওই সাতাশ নম্বরের ওই দিকটাতে। তো আমাকে যখন বারবার প্রশ্ন করা হচ্ছিল আপনি কেন এসছেন, আপনি কোনো দলের এজেন্ডা থেকে এসছেন কিনা, আমি তখন বলেছিলাম আমি কোনো দল থেকে আসিনি, আমি বাংলাদেশের নাগরিক এবং আমি আমার নাগরিক অধিকারকে ফিরে পাওয়ার জন্য এখানে এসে যুক্ত হয়েছি। অর্থাৎ ওই ছত্রিশটা দিন আপনি বিশ্বাস করেন কোনো মানুষ তার রাজনৈতিক পরিচয়টাকে সামনে এনে লড়াইটা করেনি। সবাই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং তারা মুক্ত করেছে। সো ছত্রিশ দিন হচ্ছে আমাদের বিজয় গাথা।
এক বছর তাহলে আপনার কাছে মোটামুটি ভালো।
না, এক বছরের, আমি কিন্তু ছত্রিশ দিনের কথা বলেছি আমার বিজয়ের, কিন্তু তারপরে ওই যে বললাম স্বপ্ন, এক একটা মানুষের এক এক স্বপ্ন, সেখানে অনেক হোঁচট খেয়েছি, অনেকবার হোঁচট খেয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এক একজন এক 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 রকম।
ধরুন আমি একজন নারী এবং একজন রাজনৈতিক কর্মী, হাসিনার আমলে আমাকে যেভাবে মেলাইন করা হয়েছে, আমার স্বপ্ন ছিল নতুন বাংলাদেশে আমাকে সেভাবে মেলাইন করা হবে না। আমার স্বপ্ন ছিল নতুন বাংলাদেশে আমাকে নিয়ে ভুয়া সংবাদ হবে না। আমার স্বপ্ন ছিল নতুন বাংলাদেশে আমার যুক্তির বদলে আমি আরেকটা ধারালো যুক্তি মধ্যে পড়ব। আমি কেমন ব্যক্তি বা আমি নারী না পুরুষ, আমার পারিবারিক জীবনে কোন কোন সদস্য আছেন বা কোন কোন সদস্য নেই, সেই আলোচনাগুলো হতে পারে না পাবলিক ফোরামে। এই ভদ্রতা, এই সভ্যতাটুকু আমি আশা করেছিলাম, আমি পাইনি। সো এক একজনের ব্যথা, এক একজনের হতাশা এক এক রকম।
জি, এই হতাশার জায়গা থেকে যদি স্যার আপনাকে একটু জিজ্ঞেস করি যে গণ অভ্যুত্থানে এক বছর এসে আপনাদের প্রথম সারির অনেক সহযোদ্ধারা গণ অভ্যুত্থানের পরবর্তী অবস্থা নিয়ে অনেক হতাশা প্রকাশ করে স্ট্যাটাস দিয়েছেন। আমি যদি উমামা ফাতেমার কথা বলি, তিনি দেখেছেন নিশ্চয়ই, তিনি স্ট্যাটাস দিয়েছেন এবং তার স্ট্যাটাসের মধ্যে মানে এক বছর নিয়ে তার একটা হতাশার কাজ করছে। মানে এখানে এসে আপনার উপলব্ধিটা কি যে আপনার সহযোদ্ধারা অনেকে আসলে হতাশ হয়ে পড়ছেন এক বছরের মধ্যে?
না, এটা অ্যাকচুয়ালি একটু আগে জাস্ট আপা যেটা বললেন এটার সাথে আমি একদম পুরোপুরি এগ্রি করি যে এক একজনের এক্সপেকটেশন এমন এক এক রকম, চিন্তা ভাবনা এক এক রকম, আদর্শ এক এক রকম, তো এক একটা স্বপ্ন ছিল এক একজনের। তো খুব স্বাভাবিকভাবেই মানুষের দেখার দৃষ্টিভঙ্গি এবং প্রাপ্তির সাথে প্রত্যাশার যে পার্থক্য, এই জায়গায় অনেকের অনেক রকম হতাশা আসতে পারে। যেমন ধরেন উমামা ফাতেমা যে কথাগুলো বলেছে, তার যে সব কথা কেউ একজন ফেলে দিবে এটারও সুযোগ নেই, আবার যে তার সব কথা গ্রহণ করতে হবে এটারও সুযোগ নেই। কারণ ওই কথাগুলোই তারই ফোরামের আরেকজন যখন আরেক পার্সপেক্টিভ থেকে গতকালকে বলেছে, মনে হচ্ছে না এগুলো তো এক সাইড থেকে সত্য। সো আসলে এটা বোথ সাইডের একটা বিষয় আছে আসলে। কিন্তু মানে সামগ্রিকভাবে যে জিনিসটা মনে হয়েছে এই দশ এগারো মাসে Sheikh Hasina না আসলে বাংলাদেশের বিশাল বড় একটা ক্ষতি করেছে। এই ক্ষতিটা শুধুমাত্র আওয়ামী লীগ ক্ষমতায় থাকার না থাকার ইকুয়েশনের মধ্যে সীমাবদ্ধ না। এই ষোলো সতেরো বছরে এমন একটা মনস্তত্ত্ব, দূষিত মনস্তত্ত্ব, করাপ্টেড মনস্তত্ত্ব মানুষের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, এমন একটা কালচারের ভিতর দিয়ে এই মানুষদেরকে যুগের অধিক সময় পার করেছে, মানুষ এখনো ওই কালচার থেকে বের হতে পারছে না। মানুষ এখনো মনে করে একটা চাকরিতে একটা যদি নিয়োগ প্রকাশ হয়, আগে মানে পরীক্ষার প্রস্তুতির আগে কোথায় কোথায় গিয়ে সুপারিশ করা যায়, কোন আপার কাছে গেলে, কোন ভাইয়ের কাছে গেলে, কোন সমন্বয়কের কাছে গেলে, মানুষ এখনো এইদিকে দৌড়ায়। আবার আপনি দেখবেন আপা বা আমাদের প্রত্যেকদিন অন্তত এরকম একশোটা সুপারিশের ফেস করতে হয়, যেগুলো হচ্ছে কাউকে একটা ভালো জায়গায় ব্যক্তিগতভাবে ট্রান্সফার করতে হবে, কাউকে পদোন্নতির জন্য বলতে হবে, তার অফিস যেন এই গ্রামে না হয় এই শহরে হয় এটার জন্য বলতে হবে। এবং ওই যে মানুষের আগেকার যে তোষামোদের যে কালচারটা, সেটা একদম ব্যক্তি পর্যায় থেকে আমলাতন্ত্রে, রাজনৈতিকভাবে প্রত্যেকটা জায়গায় এই কালচারগুলো এখন এস্টাবলিশড। আমাদের এখন আমরা যারা চাই এটা পরিবর্তন হোক, আমাদের এটার সাথে ফাইট করতে হচ্ছে, এবং আমরা যারা ফাইট করছি না এই মানুষটার সংখ্যা খুব কম আসলে। মানে আমার যদি প্রত্যেক দিনের অর্ধেক সময় এসব অযৌক্তিক অপ্রত্যাশিত সুপারিশ শুনতে চলে যায়, যেগুলো আসলে আমরা প্রত্যাশা করি না নতুন বাংলাদেশে, তাহলে আমার সময়ের প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায়। আমাদের এই যে একটা বেড়াজাল, শেকড়গুলো ছড়িয়ে পড়েছে এই কালচারগুলোর, এগুলোর সাথে ফাইট করতে হয়। ওই যে একটা কথা আমরা বারবার বলি, একজন ব্যক্তি বা কয়েকশো জন ব্যক্তি চলে গিয়েছে, কিন্তু হাজার হাজার কিংবা লক্ষ ওইগুলোর অনুসারী যারা ছিল তারা এখনো থেকে আছে, থেকে গিয়েছে। এবং তারা এই জিনিসগুলো যেই ভাষায়, যেই টোনে, যেই জেস্চার শো করে তাদের সাথে কথা বলতো, একদম বোঝার উপায় নেই, সেম ভাষায় তারা এখন আমাদের সাথে কথা বলার চেষ্টা করে। সো এই জন্য আমার মনে হয় যে আমাদের এই লড়াইটা অব্যাহত রাখাটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এবং এটা যদি আমরা রাখতে পারি, আমি একটা কথা বলেছি যে পরিবর্তনের শুরু হয়েছে, হয়তো যেটা টেন পার্সেন্ট হওয়ার কথা ছিল এটা হয়তো টু পার্সেন্ট হয়েছে, কিন্তু এই ধারাটা বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আর যে মানুষগুলো লড়াই করছে, অ্যাকচুয়ালি আপনি সোশ্যাল মিডিয়ায় বা আপনার চোখের সামনে যেই ন্যারেটিভ দেখেন সেটা সবসময় সত্য না। সত্যটা হচ্ছে এমন কিছু মানুষ হয়তো লড়াই করছে যেই মানুষগুলো সম্পর্কে আপনারা আরো নেতিবাচক ধারণা পোষণ করেন, ওই মানুষগুলোকে প্রশ্নবিদ্ধ করেন, কারণ এই লড়াই করা মানুষগুলো তুলনামূলক সৎ হয় এবং তাদের কাছে ওই অসৎ কালো কোটি কোটি টাকা নেই যেগুলো দিয়ে তারা বিভিন্ন মিডিয়া চালাবে, ন্যারেটিভ হাউস চালাবে, সোশ্যাল মিডিয়ার পেজ চালাবে, যেগুলো দিয়ে তারা প্রোপাগান্ডা ছড়াবে। সো লড়াইটা আসলে ওই সৎ মানুষদের আসলেই কষ্ট হয়ে যাচ্ছে। এবং আরেকটা জিনিস যেটা হয়, মানে এই যে সামগ্রিক পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে এই যে পুরনো যে এস্টাবলিশমেন্টটা, এই এস্টাবলিশমেন্ট কিন্তু মিডিয়াতে আছে, পলিটিক্সে আছে, আমলাতন্ত্রে আছে, বিজনেসে আছে, সব জায়গায় আছে। তারা নতুন করে যারা এটা পরিবর্তনের কথা বলে না, তাদেরকে সামনে আসতে দিতে চায় না, কারণ তারা যদি দাঁড়িয়ে যায় তাহলে ওই পুরাতন এস্টাবলিশমেন্টটা আর থাকবে না। সো ওইখানেই আমাদের একটু চ্যালেঞ্জ। এবং তারপর আমরা আশা করি এই ইয়াং জেনারেশনের কাছে এখন যে কোনো কিছু পা করে পার পেয়ে যাওয়া এত সহজ না, ওই জায়গায় আমাদের আশাটা।
ওই জায়গা সেটা আমি একটু রাজনীতিতে আসি। Rumin Farhana, এই জুলাই মাসের মধ্যেই ঐকমত্য কমিশন জুলাই চার্টারটা প্রকাশ করতে চায় তারা বলেছে, কিন্তু এখন তারা বলছে যে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছাচ্ছে না এবং তারা আসলে ঠিক সময় এটা প্রকাশ করতে পারবে কিনা এটা নিয়ে তারা সন্দিহান। এবং আমরা তো দেখতে পাচ্ছি যে আসলে এই যে ঐকমত্যে পৌঁছাচ্ছে না দলগুলো, সেখানে বিএনপি একটা বড় রোল প্লে করছে, যেখানেই প্রায় সব দল ঐকমত্য হচ্ছে বিএনপি যে সেখানেই ভেটো দিচ্ছে। বড় বড় ইস্যুগুলোতে যে প্রথমে দশ প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছর হবে কিনা রাজি হলো, তারপর এনসিসি নিয়ে আবার তাদের আপত্তি আছে, মানে বিএনপি বিভিন্ন জায়গায় ভেটো দিয়ে এই ঐকমত্যটা পিছিয়ে দিচ্ছে কিনা।
দেখুন, যেই দলটি গত পঁয়তাল্লিশ বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয়, পঁয়তাল্লিশের বেশি, সরি, প্রায় পঞ্চাশ বছর বাংলাদেশের রাজনীতিতে সক্রিয়, যেই দলটি অতীতেও ক্ষমতায় ছিল, আবার মোটামুটি একটা ফেয়ার নির্বাচন যদি হয় সেই দলটি ব্রুট মেজরিটি নিয়ে পাওয়ারে যাবে। সুতরাং তার পলিটিক্যাল ক্যালকুলেশনের সঙ্গে যেই দলটি অতীতে হয়তো নিজের মার্কায় দুটা বা তিনটা আসন পেয়েছে আর অন্যের সঙ্গে জোটবদ্ধ হলে হয়তো দশটা বা পনেরোটা আসন পেয়েছে এবং আগামীতে নির্বাচন হলেও তেমন কোনো আসন পাওয়ার সম্ভাবনা নাই, তার ইকুয়েশন তো এক হবে না। আবার ধরুন যে দলটি একেবারে নতুন গঠিত হয়েছে সেই দলটির এখন নিবন্ধনের চ্যালেঞ্জ আছে, সেই দলটির রুট লেভেলে পৌঁছানোর চ্যালেঞ্জ আছে, জনগণকে সংগঠিত করবার চ্যালেঞ্জ আছে, ভোটের মাঠে একটা প্রভাব ফেলবার চ্যালেঞ্জ আছে। সো তাদের চাওয়া পাওয়ার সঙ্গে আবার অন্যদের চাওয়া পাওয়া মিলবে না, এটাই স্বাভাবিক। এটার মধ্যে আমি কোনো অন্যায় কিছু দেখি না। এবং যখন বিভিন্ন রাজনৈতিক দল একসাথে আলোচনায় বসে তখন প্রত্যেকটা দলই কিন্তু তার নিজের দলের হিসাব নিকাশ এবং কৌশল থেকে কোনো কোনো প্রস্তাবে একমত হয়, কোনো কোনো প্রস্তাবে দ্বিমত হয়। আপনি দেখুন বেশ কয়েকটি ব্যাপারে কিন্তু দলগুলো ঐক্যমতে পৌঁছেছে, ইনক্লুডিং বিএনপি। ফর এক্সাম্পল, দশ বছরের বেশি বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী এক ব্যক্তি হতে পারবেন না। আমরা দেখলাম সত্তর অনুচ্ছেদের ব্যাপারে এক ধরনের ঐক্যমতের সৃষ্টি হয়েছে। আমরা দেখলাম সংসদে উচ্চকক্ষ নিম্নকক্ষ, ঠিক আছে, ভোট কিভাবে হবে সেটা নিয়ে মতভিন্নতা আছে, বাট দুটো কক্ষ যে হবে এই ব্যাপারে কোনো ভিন্ন মত নেই। সংসদীয় যে কমিটিগুলো আছে সেই কমিটিগুলোর প্রধান হবে বিরোধী দল থেকে, সেখানেও আমরা মোটামুটি ঐক্যমত পৌঁছতে দেখলাম। আমরা দেখলাম ডেপুটি স্পিকারের পদও সম্ভবত বিরোধী দল থেকে নেওয়ার ব্যাপারেও কোনো রকম আপত্তি হয়নি কোনো দল থেকে। সুতরাং এই জায়গাগুলো কিন্তু অনেক বড় জায়গা। আমরা কেন আমাদের ব্লেসিংগুলোর দিকে ফোকাস করছি না? যেই জায়গাগুলোতে আমরা ঐক্যমত হয়েছি সেগুলোকে আমরা জুলাই চার্টারে রেখে বাকিগুলো তো প্রত্যেকটা দলই তার তার প্রতিশ্রুতি দিবে যে আমি ক্ষমতায় আসলে ঠিক আছে। কেউ যদি মনে করে যে পিআর পদ্ধতিতে বাংলাদেশে সবচেয়ে ভালো রিপ্রেজেন্টেশন এনশিওর করা যায়, সে তার নির্বাচনী প্রচারণায় বলবে আমি যদি আগামীতে ক্ষমতায় যাই তোমরা আমাকে ভোট দাও, আমি পিআর পদ্ধতি করব। দেখুন মজাটা কি আমি আপনাকে বলি, একশোটা নারী আসন করবার একটি প্রস্তাব, এটাও কিন্তু সবাই একমত হয়েছে। সেই একশোটা নারী আসনে সরাসরি নির্বাচন হবে কি হবে না সেটা নিয়ে ভিন্ন মত আছে। যেই দলগুলো নিম্নকক্ষে, মানে ইসলামী আন্দোলনের কথা আমি বলছি, নিম্নকক্ষে পিআর চাইছে, তারা কিন্তু বলছে যে না, নারীদের ভোট সরাসরি নির্বাচনে হোক, কিন্তু তারা আস্থা রাখছে যে পিআর পদ্ধতিতে নিম্নকক্ষের নির্বাচন হবে এবং দলীয় প্রধান নির্ধারণ করবেন যে সেই তিনশো আসনে বা সেই যতগুলো আসন পায় আনুপাতিকভাবে সেই কয়টাতে কারা যাবে। আমি একটা কনস্টিটিউয়েন্সিতে কাজ করছি, আমি কাজ করছি ব্রাহ্মণবাড়িয়া দুইতে, আমাকে যদি এখন গাইবান্ধার এমপি হিসেবে দিয়ে দেয় বা খুলনার এমপি হিসেবে আমার দল আমাকে দেয়, আমি আমি কিভাবে কাজ করব? এক, অথবা ধরুন পিআর পদ্ধতিতে আসলে কারো কোনো কনস্টিটিউয়েন্সি থাকবে না, তাহলে স্থানীয় সরকারের যে কাজগুলো, আমি জানি এটা স্থানীয় সরকারের কাজ, স্থানীয় প্রশাসনেরই করার কথা, কিন্তু বাংলাদেশের কালচার তো সেরকম না। একটা ব্রিজ ভাঙলে, একটা রাস্তা তৈরি করতে হলে ওরা কিন্তু এমপির কাছেই আসে। সো আমি আসলে বা আমরা আসলে বা সার্জিস নির্বাচিত হলে সার্জিস আসলে কোন আসন থেকে কাজ করবে? আমাদের ঢাকা কেন্দ্রিক রাজনীতি চিন্তা করলে তো হবে না। আমাদের প্রত্যন্ত এলাকাগুলোতে তারা জানে এমপি সাহেব হলো সমস্যা বলার জায়গা। সো সেই জায়গা থেকে আপনি এমপিদেরকে সরিয়ে আনলেন এবং দলীয় প্রধান যাদেরকে যাদেরকে মনে করেন যে তিনি তার অনুপাতে যে কয়টা আসন পান সেই অনুযায়ী তিনি তাদেরকে দেবেন, তাহলে তো সেটা ওই এক ব্যক্তির ইচ্ছা অনুযায়ী এমপিরা নির্বাচিত হলো, ডিফারেন্স তো হলো না কোনো।
আচ্ছা।